কোনো কোম্পানি মিউচুয়াল ফান্ড সার্চ করার সময় একটা কোম্পানিরই বহু মিউচুয়াল ফান্ড আপনার সামনে চলে আসে, multi cap, flexi cap, contra, আরও অনেক রকম নাম নিয়ে চলে আসে। আমরা কনফিউজ হয়ে যাই যে কোন মিউচুয়াল ফান্ডটা ভালো হবে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা সেই মানেগুলোকেই ভালো করে বুঝবো। এক্সাম্পল নিচ্ছি, একটা মিউচুয়াল ফান্ড হচ্ছে SBI multi cap regular growth. এর মানেটা কি? আসুন তাহলে, এসবিআই আপনি বুঝতে পারছেন কোম্পানির নাম, এছাড়া থাকতে পারতো এইচডিএফসি, কোটক, কোম্পানির নাম থাকতে পারবে। ওকে, তাহলে প্রথমটা হচ্ছে কোম্পানির নাম দিয়ে শুরু হবে। সেকেন্ড হচ্ছে মাল্টি ক্যাপ। এটা মানে কি? মানে আপনার পয়সাটা লার্জ ক্যাপ, মিড ক্যাপ আর স্মল ক্যাপ কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্ট হবে। যদি এই মাল্টি ক্যাপের জায়গায় থাকতো লার্জ ক্যাপ, তাহলে আপনার পয়সাটা স্পেসিফিকভাবে লার্জ ক্যাপ কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্ট হতো। যদি এটা থাকতো স্মল ক্যাপ, তাহলে আপনার পয়সাটা স্মল ক্যাপ কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্ট হতো। তাহলে ক্লিয়ার হলো দুটো জিনিস। এবার হচ্ছে রেগুলার। রেগুলারের মানে হচ্ছে আপনি কোম্পানিটায় কত চার্জেস পে করছেন। যদি এর পরিবর্তে থাকতো ডাইরেক্ট, তাহলে রেগুলারে এক্সপেন্স রেশিওটা অর্থাৎ চার্জেসটা কোম্পানিকে আপনাকে বেশি পে করতে হবে কম্পেয়ার টু ডাইরেক্ট। যদি লেখা থাকতো ডাইরেক্ট, তাহলে তার ক্ষেত্রে এক্সপেন্স রেশিওটা আপনাকে খুবই কম পে করতে হয়। তাহলে এই জিনিসটা আপনি বুঝতে পারলেন। লাস্ট হচ্ছে গ্রোথ। যদি এই গ্রোথের জায়গা থাকতো আইডিসিডব্লিউ, তাহলে আইডিসিডব্লিউর ক্ষেত্রে আপনি প্রতি মাসে সেই মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করে একটা রেগুলার ইনকাম সেখান থেকে আনতে পারতেন, আর সেটা ক্ষেত্রে কোনো রকম আপনি ট্যাক্সের বেনিফিটও পেতেন। যদি সে লেখা থাকে গ্রোথ, তাহলে গ্রোথের ক্ষেত্রে বেসিক্যালি আপনার কোনো রকম আপনি রেগুলার ইনকাম পাবেন না, তবে সেই ইনকামটাই সেই ফান্ডের মধ্যে রিইনভেস্টমেন্ট হবে, আর লং টার্মে আপনি একটা ওয়েলথও ক্রিয়েট করতে পারবেন, তার পাশাপাশি ট্যাক্সেও খুব বড় আপনি বেনিফিট পাবেন। তাহলে যদি আপনি মিউচুয়াল ফান্ডকে সার্চ করেন, সিলেক্ট করতে চান, তাহলে আপনি এই জিনিসগুলোকে ভালো করে পড়ে তবেই আপনি আপনার অ্যাকর্ডিং মিউচুয়াল ফান্ডকে সিলেক্ট করবেন।